দেখুন ভোলার গ্যাস।
ইন্টাকো অবৈধভাবে গ্যাস পাচার করে, আপনারা অনেকে বিশ্বাস করেন নাই। আজকে আপনাদের সামনে আমরা জলযন্ত্র প্রমাণ দেবো। এই গাড়িটা গাড়ি, তাহলে এই গাড়িটা কার গাড়ি আর এই গাড়ির ভিতরে কি আছে সেটাও আমরা দেখতে চাই।
ইন্টাকোর পরে তারা
অবৈধভাবে গ্যাস লুটপাট করছে।
প্রিয় ভোলাবাসী, তারা ইন্টাকোর কোম্পানির সাথে চুক্তিবদ্ধ নয়, তারা আরো কিছু অবৈধ কোম্পানির সাথে চুক্তি করে ভোলা থেকে সাধারণ ভ্যানে করে গ্যাস পাচার করছে প্রতিনিয়ত। এটা আমরা ভোলাবাসী জানতাম না, কিন্তু আমরা ভোলাবাসী আমরা ভোলাবাসী তাদের মুখোশ আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তাদের এই তাদের এই সন্ত্রাসীমূলক কার্যক্রম, তাদের এই লুটপাট কারা জড়িত আমরা তাদেরকে বের করে ছাড়বো ইনশাল্লাহ।
বিচার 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 চাই, বিচার চাই, দালালিদের বিচার চাই, বিচার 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 চাই।
এই দাবি মতে চাটুকারি রাস্তা না, এই ভোলাতে রাখবো না, পাচারকারী রাকারি রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, এই ভোলাতে রাখবো না, পাচারকারী রাস্তা না। দেখুন ভোলার গ্যাস।
আপনারা জানেন যে আমরা বেশ কয়েকদিন যাবৎ যে গ্যাসের পাচার তা নিয়ে কথা বলে আসতেছিলাম এবং শান্তিপূর্ণভাবে আমাদের পাঁচ দফা দাবি আদায়ের জন্য কাজ করে যাচ্ছিলাম, কিন্তু নানা মহল থেকে আমাদেরকে এই পর্যন্ত অনেক প্রেশার করা হয়েছে আমরা যাতে আমাদের পথ থেকে সরে যাই। আমরা কোনো প্রকার প্রেশারের তোয়াক্কা না করে এখন পর্যন্ত আমরা আন্দোলনরত অবস্থায় আছি। সর্বশেষ আমরা কি পেলাম? যে অবৈধভাবে তো গ্যাস নিত, এরকম চুরি করেও গ্যাস নিয়ে যেত। আমাদের পাঁচ দফা দাবি এবং এই যে হয়েছে সেই দিকে বিবেচনা করে আজকে গ্যাস পাচার হবে সেসব গাড়িকে আমরা অনির্দিষ্টকালের জন্য জব্দ করে দিলাম। যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে জব্দকৃত একটি গাড়িও আমরা এখান থেকে মুক্ত হতে দেব না। অংশগ্রহণ করার জন্য অনুরোধ রইল।
হ্যাঁ, সবাই একটু সামনে।
এই সবাই সামনে। মানতে হবে, মেনে নাও। আমাদের চাই ভোলার গ্যাস বলাই চাই। আমাদের দাবি, আমাদের দাবি অবৈধ চুক্তি মানি না, মানব না। অবৈধ চুক্তি কাভার ভ্যানে করে গ্যাস পাচার করতেছে। আমরা কিন্তু কাভার ভ্যান যোগে ভোলা থেকে গ্যাস পাচার করতেছে। আমরা ইতিমধ্যে একটি কাভার ভ্যান জব্দ করেছি। কিছুক্ষণের ভিতরে কাভার ভ্যানটি আমাদের এখানে আসবেন। আমরা গোয়েন্দা সংস্থার মাধ্যমে, আমরা আমাদের একটি টিমের মাধ্যমে এই খবর দিয়েছি যে তারা কাভার ভ্যান যোগে ভোলা থেকে গ্যাস নিতেছে। আমরা একটি কাভার ভ্যান জব্দ করেছি। কাভার ভ্যানটি এখনই আসবে, আপনারা দেখবেন। ভোলার গ্যাস ভোলায় চাই, দাবি মোদের একটাই।